সিক্স জি প্রযুক্তিতে বিশ্বগুরু হবে ভারত, দাবি এরিকসন ইন্ডিয়ার কর্তার। ফাইভ জি প্রযুক্তির দৌড়ে দ্রুত গতিতে এগোচ্ছে ভারত। দু হাজার বাইশ সালে অক্টোবরের পর থেকে এখনও পর্যন্ত চার দশমিক ছয় লক্ষ বেস ট্রান্সরিভার স্টেশন স্থাপন করা হয়েছে। দু হাজার তিরিশ সালের মধ্যে ফাইভ জি ডাউনলোড স্পিডের বিচারে শীর্ষে পনেরোটি দেশের মধ্যে জায়গা করার পরিকল্পনা নিয়েছে সরকার। কেন্দ্রের দাবি, খুব শিগগিরই জনসংখ্যার পঁচানব্বই শতাংশ জুড়ে উপলব্ধ হবে ফাইভ জি নেটওয়ার্ক। এই প্রযুক্তির সফল বাস্তবায়নের পর সিক্স জি প্রযুক্তিতে দুনিয়া জুড়ে নেতৃত্ব দেওয়ার লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। এদিন সেই প্রসঙ্গে বড় দাবি করলেন এরিকসন ইন্ডিয়ার এক শীর্ষকর্তা। এক সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে এরিকসন ইন্ডিয়ার ব্যবস্থাপনা পরিচালক নিতিন বানসাল বলেন, এআর, ভিআর, শপিং এবং ক্লাউড গেমিং থেকে শুরু করে তিনশো ষাট ডিগ্রি লাইভ স্ট্রিমিং পর্যন্ত প্রযুক্তি সংযোগ এবং উদ্ভাবনকে এগিয়ে নিয়ে যাচ্ছে। ফিক্সড ওয়্যারলেস অ্যাক্সেস গ্রামীণ এবং আধা শহুরে এলাকায় উচ্চগতির ইন্টারনেট সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, ডিজিটাল অন্তর্ভুক্তি বৃদ্ধি করেছে। তিনি আরও বলেন, এআই, জেনারেটিভ এআই এবং নেটওয়ার্ক এপিআই এর মতো অত্যাধুনিক প্রযুক্তিতে উদ্ভাবন চালানোর জন্য আমরা গবেষণা ও উন্নয়নে গভীরভাবে বিনিয়োগ করেছি। চেন্নাই, বেঙ্গালুরু এবং গুরুগ্রামে আমাদের গবেষণা ও উন্নয়ন কেন্দ্রগুলি উন্নত করার ক্ষমতা বিকাশের জন্য সক্রিয়ভাবে ইঞ্জিনিয়ারদের নিয়োগ করেছে, যার মধ্যে রয়েছে সুরক্ষিত নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারের জন্য প্রোগ্রামেবল এপিআই সমাধান, সেই সাথে ডিভাইস ব্যবস্থাপনা, নিরাপত্তা এবং জালিয়াতি শনাক্তকরণের ক্ষেত্রে উদ্ভাবনী ব্যবহার। সিক্স জি প্রযুক্তির সঙ্গে তিনি দাবি করেন, ভারত সিক্স জি ভিশনের মাধ্যমে সিক্স জি প্রযুক্তির নকশা, উন্নয়ন এবং স্থাপনের ক্ষেত্রে বিশ্বব্যাপী নেতা হিসেবে আবির্ভূত হওয়ার ভিত্তি স্থাপন করেছে। রিপোর্ট বলছে, এরিকসন দু হাজার ত্রিশ সালের মধ্যে সিক্স জি রোল আউট করা শুরু করার প্রত্যাশা করছে। তিনি জানান, India সিক্স জি প্রোগ্রাম এই দৃষ্টিভঙ্গিতে সক্রিয়ভাবে অবদান রাখছে, যার মধ্যে আমাদের চেন্নাই গবেষণা উন্নয়ন কেন্দ্রে অবস্থিত একটি সিক্স জি গবেষণা দলও অন্তর্ভুক্ত হয়েছে। আপনার কি মনে হয়, ভারত কি technology র বিচারে বিশ্বের সমস্ত দেশকে টক্কর দিতে পারবে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।